আজকে না মাছের ঝোল আর বাঁধাকপির তরকারি করেছি, একটু চাটনি হলে ভালো হতো বল।
হ্যাঁ, কিন্তু টমেটোর চাটনি খেতে ইচ্ছা করছে না, পুরো সিদ্ধরই তো টমেটোর চাটনি খেলাম, আবার আমসত্ত্ব দিয়েও করেছো।
হ্যাঁ, মূলো আছে, নারকেলও আছে, তাই মূলো চাটনি বলে।
মূলো চাটনি? তাই
হ্যাঁ দেখবি। আর
নতুন রেসিপি তো দেখছি এটা। তা বলনি তো তুমি মূলোর চাটনি ভেবে রেখেছো? দেখি। দাঁড়া। হ্যাঁ বলো তো, কিভাবে করছো এই রেসিপিটা?
কি বলতো, মূলোর চাটনি বলছি, এটা অ্যাকচুয়ালি Mulor tok.
আচ্ছা, মানে মূলো দিয়ে যে টক হয় এটাই তো অবাক লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খেতে বেশ ভালো লাগে। দেখবি পিপাসা পিপাসা মতন থাকে তো, তখন বেশ শুকনো দিয়ে খেলে তখন বেশ ভালো লাগে।
হুম হুম। আচ্ছা।
আমি করেছি কি, মূলোগুলোকে এরকম চাক চাক করে কেটে নিয়েছি, নিয়ে একটু গরম গরম মধ্যে ভাপিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি হালকা করে।
হুম। ও আচ্ছা আচ্ছা। হুম।
তাহলে এটা সিদ্ধ হয়ে গেছে, দেখ ফুল সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে।
মানে হালকা সিদ্ধ না ফুল সিদ্ধ? আচ্ছা আচ্ছা। হুম
এবার কড়াতে কিছু তেল দিয়েছি, দিয়ে ওর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম।
হুম।
এবার দিয়ে দেবো ওর মধ্যে পাঁচফোড়ন।
আচ্ছা, ফোড়নটাকে একটু হতে দিতে হবে তারপর, তাই তো?
হ্যাঁ,
তেজপাতা পাঁচফোড়নের এই মানে এটা কম্বিনেশনটা দারুণ গন্ধ বেরোয় না?
এবার মূলোগুলোকে ছেড়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ, মানে একটু হলুদ, একটু সাদাটে ভাবই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কম হলুদ যাবে। হুম।
এবার আন্দাজ মতো নুন, একটু ভাজা ভাজা, একটু দু এক মিনিট নাড়তে হবে, তাহলে সামান্য ভাজা ভাজা গন্ধ হবে।
আচ্ছা। হুম।
এরকম একটা তেঁতুলের প্যাকেট কিনে নিয়েছি, এটার মধ্যে থাকে ফ্রেশ তেঁতুল।
একদম।
তাহলে এখন ওপেন তেঁতুল তুলো তো খেলে পরে অনেক মানে এফেক্ট হতে পারে খারাপ, খোলা তেঁতুল। তাই এরকম আমি প্যাকেট কিনি তেঁতুল, এর মধ্যে গোলা তেঁতুল আছে, তার থেকে ঢেলে নিয়ে আমি তেঁতুলটাকে গুলে রেখে দিয়েছি,
হুম
ঠিক আছে।
হুম।
এই তেঁতুল খাওয়ার জন্য আমি এই তেঁতুলটাই ব্যবহার করি, ফ্রেশ তেঁতুল। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি করেছি কি, খানিকটা নারকোল কুড়িয়ে ওটা বেটে রেখেছি।
আচ্ছা।
বেটে রাখলে কি দুধটা বেরোয় তো টেস্ট হয়। এর মধ্যে ঢেলে দিলাম।
বাহ।
শখে একটু আমিও নেড়ে দিলাম। সত্যি মাকে রান্না করতে দেখে আমার ভীষণ রান্নার ইচ্ছে হচ্ছে, এত নানা রকম ভ্যারাইটিস রেসিপি। না এটা কি?
এই রান্নাটা করা খুব সোজা। এবার এই তেঁতুল জলটা ঢেলে দেবো।
আচ্ছা,
এবার মিক্সি ধুয়ে যে জলটা বেরোলো সেটা দিয়ে দিলাম। ফুটে উঠলে চিনি দিয়ে দেবো।
আচ্ছা, তো কি কতক্ষণ রাখতে হবে কি করে বুঝবো? মানে
সিদ্ধ করা মাল, সিদ্ধ করা জিনিস, কাজে সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, সিদ্ধ করাই, একটু ফুটে উঠলেই।
এটা আন্দাজ মতো জল যেটুকু রাখতে ইচ্ছে করে সেটুকু রেখে
আচ্ছা
চিনিটা দিয়ে দেবো। আমি ফুটে উঠলেই চিনি দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি পছন্দ করে সেরকম চিনি দেবে।
আচ্ছা,
আমি চিনি দিয়ে দিয়েছি। আমি একটু মিষ্টি পছন্দ করি চাটনি, অনেকে অল্প মিষ্টি পছন্দ করে, আমরা একটু কড়া মিষ্টি খাই চাটনিতে। মিষ্টি দিয়ে দিয়েছি,
ওয়াও,
ফুটে উঠেছে পরেই মিষ্টি দিয়ে দিলাম, কারণ এইটুকু জল আমি রাখবো।
অসাধারণ গন্ধ আর স্বাদ। এই স্বাদটা যদিও পাইনি, গন্ধটাই মানে স্বাদ হয়ে যাচ্ছে আমার, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আবার এটা ফুটে উঠুক দেখাবো।
তো বন্ধুরা, অবশেষে রান্নাটা কমপ্লিট এবং নামিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। এটা কি মূলোর জেলি? দারুণ দেখতে লাগছে। তো এটা কমপ্লিট, তাই তো?
একটু ঘন ঘন, কিন্তু একেবারে যে খুব পাতলা তা নয়, আবার খুব ঘন যায় তাও নয়।
আবার খুব ঘন তো না, খুব সুন্দর নাম জিনিসটা হয়েছে, খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। তো বন্ধুরা, এটা কি বলে Mulor tok, তাই তো? তো বন্ধুরা, এই Mulor tok তোমরা একবার ট্রাই করে দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।